হজ পালন করতে আপনাকে লাখ টাকা খরচ করে পবিত্র মক্কা মদিনায় যেতে হবে না মাত্র কয়েক শত টাকা খরচ করে ঢাকার দোহারেই সেরে নিতে পারবেন তার তথা কথিত আর যার নেতৃত্বে এই কাজটি হচ্ছে নাম মতিউর রহমান ওরফে হজ বাবা তথাকথিত ভণ্ড এই পীরের ভণ্ডামি আর নষ্টামির মধুচন্দ্রিমায় অনুসন্ধান নিয়ে আলো ফেলেছে নিউজ টোয়েন্টি ফোর টিম আন্ডার কাভার তাইমুর হাসান শুভ প্রতিবেদনে তার বিস্তারিত ক্যামেরায় ছিলেন মুরাদার শুধু মক্কা শরীফেই নয় এখন হজ হচ্ছে বাংলাদেশে দোহারের জয়পাড়া নামক এলাকার নকাখোলা কাদেরিয়া পাক দরবার শরীফে হচ্ছে কথিত এই হজের আয়োজন কথিত পীর মতিউর রহমানের নেতৃত্বে ভণ্ড খাদেম ও ধর্মান্ধ মুরিদদের প্রয়াসে দেড় দশক ধরেই কাবা শরীফের প্রতিকৃতি বানিয়ে চলছে গোপনে হজব্রত সম্প্রতি টিম আন্ডার অনুসন্ধানে উঠে আসে এমন চিত্র দশক আগে কথিত এই পীর ঢাকার দোহারে গড়ে তোলেন নিজ দরবার শরীফ এখানেই তিনি নিজেকে কাদেরিয়া তরিকার পীর হিসাবে ঘোষণা দেন এখানেই শেষ নয় প্রতারণার মাধ্যমে নিজের আধ্যাত্মিকতার কথা ছড়িয়ে দিচ্ছেন মাধ্যমে এখানে শুধু খাদেমদের পরিপন্থী হজি পালন করা হয় না কথিত পীর মতিউর রহমান নিজেকে সিজদাও করান যার প্রমাণ এই ছবিগুলো যদিও নিউজ টোয়েন্টি ফোর টিম আন্ডার কভারের কাছে মতিউর রহমানের ভণ্ডামি সব প্রমাণ রয়েছে

মতিউর রহমানের ধরনের এ কর্মকাণ্ডকে কুফরির সাথে তুলনা করলেন এই চিন্তাবিদ তার মতে ধর্মকে পুঁজি করে এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয় তার এটা তো হজ তো হবেই না বরং তার এই ধরনের আকৃদা কেউ যদি পোষণ করে বিশ্বাস পোষণ করে তাইলে এটা কুফরি হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা এবং কুফরি হয়ে যাবে এটা একটা ছাড়া আর না হজ বাবা নামের ভণ্ডপীরের কাহিনী নিয়ে নিউজ টোয়েন্টি ফোর অনুসন্ধানী প্রতিবেদন টিম আন্ডার কভার প্রচারের পরপরই দোহারের ওই আস্থানায় অভিযান চালায় পুলিশ এলাকাবাসী সহ বিভিন্ন মানুষ এ সময় সেখানে উপস্থিত ছিলেন আস্থানা ভাংচুর সহ পুরো আস্তানা তল্লাশি চালানোর পর পুলিশ তা সিলগালা করে দেয় এ সময় স্থানীয় জনগণ স্লোগান দিয়ে ভণ্ডপীরের শাস্তির দাবি জানায় নিউজ টোয়েন্টি ফোরে হজবাবা সম্পর্কিত প্রতিবেদন প্রচারের পরপরই দোহারের জায়পাড়া নামক স্থানে লাটাখোলা কাদের নামক হজবাবা আস্তানায় পুলিশ অভিযান শুরু করেছে শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ অভিযানটি আস্তানাটি গড়িয়ে দিচ্ছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন টেলিফোনে এই মুহূর্তে সরাসরি কথা বলছেন দোহার থানাধীন ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম সিরাজুল আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই এই অভিযানের সর্বশেষ অবস্থা কি আস্তানায় কি কি পেয়েছেন আপনারা এইখানে আস্তানায় আমরা এখানে অভিযান চালাই আমাদের ইউনো ছিলেন তো আস্তার মধ্যে ঢুকে আমরা বিভিন্ন ধরনের ছবি পেয়েছি তারপরে ভিজিটিং কার্ড তারপরে কিছু সামগ্রী ছিল যেগুলো দিয়ে তিনি বিভিন্ন ধরনের ঔষধ সেদিক এগুলা চিকিৎসা করেন তারপরে সাদা কিছু কাপড় চোপড় আমরা পেয়েছি তারপরে অন্য অন্য যেসব সামগ্রী ছিল সবগুলোই আমরা পেয়ে আমরা জব্দ করেছি জব্দ করার পরে আমরা ওখানে সিলগালা করে দিয়েছি হ্যালো আচ্ছা আ আ একটু জানতে চাচ্ছিলাম যে এলাকাবাসী কি বলছে তাদের কোনো প্রতিক্রিয়া বা তাদের কাছ থেকে কিছু জানতে পেরেছেন যে এলাকাবাসীর মধ্যে থেকে কেউ এই হজ বাবা সহযোগী বা তার পরিচিত ছিল কিনা না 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 এলাকাবাসী এটাকে কখনো সাপোর্ট করে নাই এরা আছে এই ঘটনাটা দেখার পরে যে আপনাদের চ্যানেল যে প্লাস পত্রিকায় খবরে পরে এখানে আছে আশা পরে তাদের কথা হয়েছে এবং আমরা যা যা করার সবকিছু আমরা করব মর্মে তাদের সাথে কথা বললে তারা প্রশাসনকে শ্রদ্ধা জানিয়ে তারা বলছে ঠিক আছে আমরা আপনাদের আইনকে শ্রদ্ধা করি করি আইনগত ভাবে সব ধরনের সবকিছু করেন আর এই ধরনের ইর বা ভন্ড কোন ধরনের অস্তিত্ব এখানে না থাকে আমি আরো একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাচ্ছিলাম যে এই হজ বাবাকে গ্রেফতারের ব্যাপারে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন আমরা ভাবে এখানে অভিযান চালাই এই তাকে গ্রেপ্তার বা তার যদি কোনো সহযোগিতায় গ্রেফতারের জন্য কাউকে কিন্তু এখানে আমরা আমরা পাইনি তবে তাদের সম্পর্কে তথ্য কালেকশন করা করতেছি এবং তাদের নাম ঠিকানা সবকিছু যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া জেনে আপনাকে অসংখ্য ধন্যবাদ